বিশ্বনবী মুস্তাফা।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মুফতি আব্দুস সামাদ কাসিমি সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. ولا تسبوا الذين يدعون من دون الله. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আজকের বিষয়বস্তু সম্পর্কে আমরা সকলেই অবগত। গত আগস্ট মাসের 14 তারিখে ভারতের এক হিন্দুত্ববাদী ধর্মগুরু, তারা আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা, যাকে আমরা আমাদের বাবার চেয়ে বেশি ভালোবাসি, যাকে আমরা আমাদের মায়ের চেয়ে বেশি ভালোবাসি, যাকে আমরা আমাদের জানের চেয়ে বেশি ভালোবাসি, আমাদের সেই নবীকে কটূক্তি করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, যারা আমাদের নবীকে কটূক্তি করেছে তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা হয়, আগামী দিনে ভারতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমাদের আল্লাহ আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, অন্য ধর্মের যারা মূর্তি পূজা করে ওই মূর্তিদেরকে নিয়ে তোমরা গালিগালাজ করবে না। কিন্তু আমাদের নবী আমাদেরকে এটাও জানিয়ে দিয়েছে, কেউ যদি নবীকে গালি দেয় তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। সুতরাং আমরা অনতিবিলম্বে ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজের ফাঁসি চাই। যদি ফাঁসি না দেওয়া হবে, আগামী দিনে বাংলাদেশের ওলামায়ে কেরামের পক্ষ থেকে দুর্বার আন্দোলন করে তোলা হবে। এই আন্দোলন কেউ থামিয়ে রাখতে পারবে না। আগামী দিন আন্দোলনের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনি নাকে তেল দিয়ে ঘুমান, মনে রাখতে হবে মোদী সরকার তোমার শক্তি ফেরাউনের চেয়ে বেশি হয় নাই, শক্তি নমরুদের চেয়ে বেশি হয় নাই, শক্তি আবু জেহেলের চেয়ে বেশি হয় নাই, আল্লাহর গজব থেকে ধ্বংস হয়েছে। অতএব যদি এদেরকে কাস্টডি করে আইনের আওতায় এনে ফাঁসি কাছে ঝুলানো না হয়, তুমিও মোদিও আল্লাহর গজব থেকে রেহাই পাবে না।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুস্তাফিজুর রহমান, সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা ওলামা পরিষদ আদিতমারী শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, কথা বলে ঠিক কিনা? আমার রসুলকে কটূক্তি করে তামাম পৃথিবী জুড়ে সকল মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছে, কথা বলছে কিনা? যারা এই কটূক্তি করেছে তাদের শাস্তি একমাত্র ফাঁসি চাই, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের ইতিহাস সকলেই জানে, ওলামায়ে কেরামদের ইতিহাস। যারা ব্রিটিশ শাসন করেছিল এই উপমহাদেশ 200 বছর শাসন করার পরে ওলামায়ে কেরাম যখন তাদের বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি করেছে, তারা টিকতে পারে না, এই কথা বলছে কিনা? যারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে তারাও টিকতে পারবে না, পারবে না, পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হাফেজ সুলতান আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা প্রত্যেকেই অবগত যে আজকে আমরা এখানে কেন এসেছি। শুধুমাত্র একটা কথাই জানিয়ে দিতে চাই, আমার রসুলকে অপমান করেছে, আমার রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি আমার সন্তানকে এতিম করতে হয়, যদি আমার স্ত্রীকে বিধবা করতে হয়, যদি আমার তামাম দুনিয়া ত্যাগ করতে হয়, ত্যাগ করে হলে আল্লাহ রসুলের ইজ্জতকে হেফাজত করেই ছাড়ব। অতএব সজাগ থাকতে হবে। আমাদের মুরব্বী যখন যেইভাবে ডাক দিবে, কোন কাল বিলম্ব না করে জান বাজি রেখে, মাল বাজি রেখে, রক্ত বাজি রেখে, জীবন বাজি রেখে আমাদের মুরব্বী ডেকে সাড়া দিয়ে আল্লাহ রসুলের ইজ্জতকে হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা সফিউল্লাহ সাহেব, খতিব আদিতমারি স্টেশন জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আপনারা জানেন আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে একজন হিন্দু ধর্মযাজক কটূক্তি করেছে। এটা সারা বিশ্বের মুসলমানের কলিজা আগুন করে দিয়েছে, ঠিক কিনা? আমরা তার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ভারতের মোদী সরকারকে বলবো অবিলম্বে এই কুখ্যাত শয়তানকে ফাঁসির কাস্তে ঝুলাইতে হবে। তা যদি না হয় এই কথা মনে রাখতে হবে, এই ভারতের মসনদ ভেঙ্গে খান খান হয়ে যাবে। আমরা এই কুখ্যাত এই শয়তানকে ফাঁসির কাস্তে ঝোলানোর আবেদন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।